এবার বিজনেসে কারা টেকে না, কেন টেকে না? তিন মাস টিকতে পারছে না কেন? ওই একটাই গল্প চলে আসছে, ডিসিশন নিতে পারে না। তুমি ম্যাক্সিমাম অ্যাসোসিয়েট দেখবে ডিসিশন নিতে পারে না, maximum associate, ninety percent associate নিজের দমে চলে না। এখান থেকে হাজার হাজার ট্রেনিং পাওয়ার পরেও এখান থেকে ফুলে ফেপে একাকার হয়ে যাচ্ছে। আর বাড়িতে গিয়ে এবার অনেকে আছে, অনেক অ্যাসোসিয়েট আছে বিশাল ডায়লগ মারে, কথায় কথায় তো ডায়লগ চলে। এখান থেকে ফুলে ফেপে একাকার হয়ে বাড়িতে গিয়ে বলছে তুমি দেখো মা, তিন বছর আর তিন তিন বছর ওয়েট করো, আবার দেখো কি করি আমি। এই ডায়লগ গুলো বন্ধ করো, আগে কিছু করো তারপর ডায়লগ মারবে। তুমি যে ডায়লগ দিয়ে দিচ্ছ না, এক বছরের মধ্যে দাঁড়িয়ে যাবো, এক বছরের মধ্যে এটা করে দেবো ওটা করে দেবো, এক বছর দেখতে দেখতে বেরিয়ে যাবে। তুমি যদি না করতে পেরেছো তোমার মা তোমাকে মা ক্লিয়ার করতে পারছি ব্যাপারগুলো। বলা ভুল, ফাটানো ভুল, চুপচাপ কাজ করো। যেই মেঘ বেশি গর্জায় সেই মেঘ বর্ষায় না, কথায় আছে। বেশি ফাটাবো না, চুপচাপ কাজ করবো, কাজটাকে শিখতে হবে। তুই বলে যাচ্ছে আমাকে দাদা কেউ না করিয়ে দিলে আমি কাজটা করতে, এই যে মাথায় যাদের এটা ঢুকে আছে, করে দেবে, শিখিয়ে দেবে, শিখিয়ে কেউ দিতে পারে না, শিখতে হয়।